কারবালার এই রাস্তাটায় কি পরিমাণ অস্থায়ী তাঁবু গাড়ছে সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমার পিছনে যাই কিছু দেখতেছেন সবই অস্থায়ী। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা আমি করছিলাম মুহররম মাসে। দেখেন এখানে রাস্তার পাশে কত বড় বড় কাপড় দিয়ে তাঁবুগুলা বানাই রাখা হয়েছে। মুহররম আসলে এখানে যারা দূর দূরান্ত থেকে আসে তারা সবাই এভাবে তাঁবু গেড়ে থাকে প্রায় 8-10 দিন। এখানে খাবার দেয়, খাবার খায়, খাবার পরিবেশন করে সব এই তাঁবুর ভিতরে। আসলে দেখতেছেন কিছু মানুষ এই রাস্তাটা আবার পরিষ্কারও করতেছে। এটা একটা হাইওয়ে রোড। কারবালাতে যারা থাকেন বা যারা আসছেন তারা অবশ্যই জানেন। এখন এই রাস্তাটা প্রায় কমপ্লিট বন্ধ করে দিছে, গাড়ি ঘোড়া যাইতেছে হালকা কিছু, আর পুরো রাস্তা এখন মানুষজনে মানে ভিড়। রাতের বেলা আসলে এই রাস্তাটা কমপ্লিট বন্ধ করে দেওয়া হইব। এখন প্রায় আসরের সময়। কি পরিমাণ যে কারবালাতে মুহররমের সময় মানুষ আসে এটা আপনি যদি নিচ্ছকে না দেখেন তাহলে কখনো বুঝতে পারবেন না। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আসে এখানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। বিশেষ করে মুহররমের 10 দিন এখানে ভরপুর মানুষ থাকে। এখানে শুধু ইরাকের মানুষ যে কারবালাতে আসে এরকম কিছু না, পৃথিবীর অনেক দেশ থেকে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে চলে আসে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর প্রেমিকেরা। তো আপনারা হয়তো দেখতেছেন কিছু মানুষ হাঁটতেছে, কিছু মানুষ আসছে বা আসতেছে, এখনও আসতেছে অনেক মানুষ। কেউ আসে 2 দিনের জন্য, কেউ আবার আসে এক সপ্তাহের জন্য, কেউ আবার এখানে এসে 10 দিনও থেকে যায়। দেখতেছেন বিভিন্ন রঙের কাপড় দিয়ে মানে এখানে রাস্তার পাশে তাঁবু গাড়া। মানে তাঁবু বলতে এখান থেকে শুরু করছে একবারে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেখানে ওই জায়গা পর্যন্ত তাঁবু গাড়া পুরো কারবালাতে। আর বাড়ি ঘর হোটেল মোটেল যা আছে সব এখন ফুল। মানুষ যারা আসছে তারা অনেকে বাড়ি ঘরের জায়গাও দেয়। আসলে যারা ইরাকে থাকে তারা হয়তো অনেকে জানে, মানে পরিচিত কারো মাধ্যমে আসার পরে এখানে মানে বাসায়ও জায়গা দেয় অনেকে। যেমন আমাদের একজন সুপারভাইজার আছে, উনি ওনার পুরো বাসাটা দিয়ে দিছে। ওনার পরিচিত ইরান থেকে কিছু মানুষ আসছে, ওই মানুষগুলোকে পুরো ফ্লোর উনি সাইরা দিছে ওনার বাসার। যাই হোক, উনি ছোট্ট একটা রুমের ভিতরে আছে ওনার ফ্যামিলি নিয়ে। শুধু যে আমাদের মুদিরে বাসা সাইরা দিছে এরকম কিছু না, কারবালাতে স্থানীয় হাজারো মানুষ আছে, মানে যারা বাইরে থেকে আসছে তাদেরকে জায়গা দেওয়ার জন্য নিজেরা কষ্ট করে বাসা সাইরা দিছে, এরকম অ্যাভেলেবেল। তার কারণ হলে এসব মানুষ আসে 2 দিনের জন্য, 3 দিনের জন্য, দেখা গেছে হোটেল পাইতেছে না বা রাস্তায় থাকাও সম্ভব না, এই কারণে ছেড়ে দেয়। আপনারা হয়তো দেখতেছেন এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাবারও খাইতেছে। এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় খাবার দিতেছে সম্পূর্ণ বিনামূল্যে, টাকা পয়সা ছাড়া ফ্রিতে। আর বিশেষ করে কারবালাতে মুহররম আসলে কি পরিমাণ যে খাবার বিতরণ করা হয়, একমাত্র আপনি যদি নিচ্ছকে না দেখেন তাহলে কখনো বুঝবেন না। এখানে প্রত্যেকটা জায়গায় খাওয়ান দিতেছে, মানে আপনি কি খাবেন সব আছে।
কি চান, কি লাগবে, বিরিয়ানি, ভাত, রুটি, কাবাব, মানে এক কথায় বলা চলে খাবারের ভিতরে যা চান আপনি সব কিছু আছে। তো আলহামদুলিল্লাহ আমিও ঘুরতে আসছি, আমি যে শুধু খালি পেটে হাঁটতেছি এরকম কিছু না, আমিও অনেক খাবার খাইছি। এখন হাইটে হাইটে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।